ঠিক বিষয়ের জন্য জেদ যেমন মানুষকে সাফল্যতার শিখরে পৌঁছে দিতে পারে, তেমনি ক্ষমাও মানুষের জীবনে শান্তি ফিরিয়ে আনতে পারে। তাই আপনাকেই ঠিক করতে হবে আপনাকে কোন জিনিসের জন্য জেদ করতে হবে আর কখন ক্ষমা করতে হবে, তবেই আপনি শান্তিতে থাকতে পারবেন। তাহলে চলুন আজকের গল্পটা শুরু করা যাক। আজকের গল্পের নাম হচ্ছে সময়, লেখিকা মৌসুমী হাজরা। আজ মীরা যাচ্ছে তার প্রাক্তন প্রেমিক মৈনাকের সাথে দেখা করতে। সাথে আছে মীরার হাজবেন্ড পলাশ। মীরাকে ঠিক জায়গায় পৌঁছে দিয়ে সে ফিরে আসবে। গাড়িতে চুপচাপ বসে রয়েছে মীরা। পলাশ অন্য দিনের তুলনায় গাড়ির স্পিডটা আজ কমই রেখেছে। দুজনেই চুপচাপ। পলাশ আর মীরার বিয়ে হয়েছে মাস ছয়েক আগে, বাড়ি থেকে দেখাশোনা করেই। দুজনেই কর্মরত। সেই সকালে দুজনে বেরিয়ে যায়, ফেরে সন্ধ্যায়। দুজনেই সংসারের কাজ মিলেমিশে করে নেয়। যে কোনো সিদ্ধান্ত নিজেরা কথা বলে নেয়। দুজন দুজনের খেয়াল রাখে। এত কাছাকাছি থেকেও যেন এক অজানা দূরত্ব রয়ে গেছে দুজনের মাঝে, যা খুব ভালোভাবে পলাশ বুঝতে পারে। মীরার মধ্যে যেন এক জড়তা আছে, ভয় আছে। পলাশ বহুবার তা জানার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। তবে গতকাল রাত্রে মীরা নিজেই সবটা জানিয়েছে মৈনাকের ব্যাপারে। গাড়িতে বসে মীরা তখন বাইরের জগৎটা দেখছে। সবাই যেন ছুটছে, সবাই ব্যস্ত। মৈনাকও খুব ব্যস্ত হয়ে পড়েছিল সম্পর্কের শেষের দিকে। সারাদিনের পর মীরা যখন ফোন করত তখন বিরক্ত ভাব নিয়ে মৈনাক বলতো, ফোনটা রাখো তো এখন, পরে কথা বলছি। অথচ এই মৈনাক একবার কথা বলার জন্য বাইক নিয়ে চলে আসতো মীরার কলেজের সামনে। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতো শুধু একবার মীরাকে দেখার জন্য। তাতে প্রেম চলেছিল প্রায় আট বছর। কতবার ঝগড়া, মনোমালিন্য, তারপরেও একে অপরের সাথে জড়িয়ে যাওয়া। মীরা ভীষণভাবে বিশ্বাস করত তাদের সম্পর্ক ছেড়ে যাওয়ার কোনো আর জায়গা নেই। সেই মীরাই একদিন সব সম্পর্ক ছেড়ে সরে এসেছিল। গাড়িতে বসে বসেই মীরার বছরখানেক আগেকার সেদিনের ঘটনাটা মনে পড়ল। আমার সাথে এমন করো না মৈনাক, বাড়িতে সবাই তোমার ব্যাপারে জানে। আমি কি করছি বলো? আমার সাথে কেন এমন করছো? তুমি প্লিজ একবার দেখা করো। যা ভুল বোঝাবুঝি আছে তা দুজনে কথা বলে মিটিয়ে নেব, কিন্তু প্লিজ একবার দেখা করো। কিন্তু সেদিন ফোনটা রেখে দিয়েছিল মৈনাক। ওই সময় মীরার শ্বাস নিতে কষ্ট হতো। পাগলের মতো ফোনের পর ফোন করে যেত, মৈনাক ধরতো না। অনেক রাত অবধি মৈনাকের ফোন ব্যস্ত থাকতো। একটা অজানা ভয় গ্রাস করেছিল মীরাকে। মীরা শুধু জানতে চেয়েছিল তার ভুলটা কি। মৈনাক তো একসময় তাকে পাগলের মতো ভালোবাসত, মীরাও তো ভালোবেসেছিল। দুজনের বাড়িতেই সবাই জানতো যে তারা একে অপরকে কতটা ভালোবাসে। একে অপরের কথা দিয়েছিল সারা জীবন পাশে থাকবে। মৈনাকের অবহেলা দিন দিন আরও পাগল করে তুলছিল মীরাকে। ওই সময় মীরা নিজেকে ঘরবন্দি করে নিয়েছিল। বাইরে বেরোতো না, কারোর সাথে কথা বলতো না। ওই সময় কিছু মানুষের বাঁকা কথা যেন আরও তীব্রভাবে গায়ে লাগতো। সেই সময় পরিবার ছাড়া কাউকে পাশে পায়নি সে। আরও কিছুদিন পর জানতে পারল মৈনাক বিয়ে করছে। মীরা নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে ছুটে গিয়েছিল মৈনাকের বাড়ি, শুধু একবার জানার জন্য কেন মৈনাক তার সাথে এমন করলো।
কিন্তু মৈনাকের বাড়ির কেউই সেদিন মীরাকে ঘরে ঢুকতে দেয়নি। মীরা ফিরে এসেছিল একদম চুপচাপ, তারপর নিজে সব কিছু থেকে সরে গিয়েছিল। এসব ভাবতে ভাবতেই হঠাৎ গাড়ির ব্রেক কষল পলাশ। সাথে সাথে মীরার সম্বিত ফিরল। পলাশের দিকে তাকালো সে। আজ পলাশের মুখটা কেমন যেন ফ্যাকাশে লাগছে। অন্যদিন এই মুখে লেগে থাকে হাসি। সারাক্ষণ পজিটিভ কথা বলে পলাশ। সবসময় সকলকে হাসি খুশি রাখে সে। কারোর মন খারাপ থাকলে পলাশের সাথে কথা বললেই মন ভালো হয়ে যায়। মীরাও তো তা অনুভব করেছে, কিন্তু আজ মনে হয় এই পলাশ সম্পূর্ণ আলাদা একজন। ও কি মীরার মতো ভয় পাচ্ছে হারানোর? পলাশের আজ জরুরি মিটিং আছে অফিসে। মীরাকে নামিয়ে দিয়ে সে চলে যাবে। মীরা কোনো কথা না বলে গাড়ি থেকে নামলো। গাড়ি থেকে নেমে সোজা চলে গেল, একবারও পিছন ফিরে তাকালো না। পলাশ কিছুক্ষণ তাকিয়েছিল মীরার দিকে। মৈনাকের ঘরে ঢুকতে গিয়ে একবার থমকে দাঁড়ালো মীরা। সেদিনের অপমানের কথা বারবার মনে পড়ছিল। দুহাতে কানগুলো চাপা দিল, তারপর সাহস নিয়ে ভেতরে ঢুকলো। মীরাকে দেখেই মৈনাকের বাড়ির সকলে চমকে গেল। কেউ কিছু বলার আগেই মৈনাকের স্ত্রী বলল, আমি মীরাকে এখানে আসতে বলেছি। সবাই চুপ করে তাকিয়ে আছে মীরার দিকে। মৈনাকের স্ত্রী মীরার কাছে এসে বলল, এসো আমার সাথে। মৈনাকের ঘরের মধ্যে মৈনাক চোখ বন্ধ করে বিছানায় শুয়ে আছে। মৈনাকের স্ত্রী তাকে নিয়ে গেল সেখানে। তারপর ধীরে ধীরে মৈনাককে ডেকে বলল, দেখো কে এসেছে। মৈনাক চোখ খুলল। শরীর ভীষণ ক্লান্ত, আর কদিন পর হার্টের অপারেশন। তাকে যে একবার দেখা করতেই হতো মীরার সাথে ক্ষমা চাওয়ার জন্য। এত বছর রেখেছিল তা কোথায় যেন উধাও হয়ে গেল। মীরা শুধু তাকিয়ে আছে মৈনাকের দিকে। কি অবস্থাই না হয়েছে ছেলেটার। কিছু নীরবতা। মৈনাকের স্ত্রী বলল, আমি তোমার ব্যাপারে কিছুই জানতাম না আগে মীরা। যদি জানতাম তাহলে মৈনাককে বিয়ে করতাম না। মৈনাক তোমার সাথে যা করেছে তা ভীষণ বড় অন্যায়, আর এই ভুলটা মৈনাক এখন নিজে বুঝতে পারছে। তাই তার এমন পরিস্থিতিতে তার শুধু তোমার কথাই মনে পড়ছে। তোমার কাছে ক্ষমা চাইতে চাইও। মীরা তাকিয়ে আছে মৈনাকের দিকে। মৈনাক কথা বলার মতো অবস্থায় নেই। কোনো রকমে হাত দুটো ধীরে ধীরে বুকের কাছে নিয়ে এসে হাত জোর করতেই মীরা মৈনাকের কাছে গিয়ে বসলো। হাত দুটো ধরে বলল, আমার রাগ ছিল তোমার প্রতি, কিন্তু কোনোদিন তোমাকে অভিশাপ দেইনি। আজ থেকে আর কোনো রাগও নেই তোমার প্রতি। তুমি সুস্থ হয়ে যাবে আবার আগের মতো। আমি ভীষণ খুশি পলাশকে পেয়ে। ও আমার খেয়াল রাখে, আমাকে ভীষণ ভালোবাসে। আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি মৈনাক, মনের মধ্যে আর কিছু রেখো না, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। মৈনাকের বাড়ি থেকে বেরিয়ে এলো মীরা। মনের মধ্যে এত বছর একটা ভার জমা ছিল, আজ তা আর নেই। বাবা বলতেন, মীরা ক্ষমা করতে শিখে গেলে জীবন সুন্দর হয়ে যায়। সামনেই গাড়িটা দাঁড়িয়ে আছে। মীরা আর কোনো কথা বলল না, গাড়িতে গিয়ে বসলো। পলাশ দীর্ঘশ্বাসকে লুকিয়ে রাখলো। দুজনে আবারও চুপ। মীরা সেই নীরবতা ভেঙে বলল, আজ না তোমার জরুরি মিটিং ছিল? পলাশ ধীরে ধীরে বলল, তার থেকেও জরুরি কিছু কাজ আছে এখন, চলো বাড়ি ফেরা যাক। বাড়িতে ঢুকেই মীরা কান্না ভেজা গলায় বলল, আমি যদি তোমার কাছে ক্ষমা চাই, তুমি ক্ষমা করতে পারবে আমায়?
পলাশ দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে মীরার দিকে তাকিয়ে। মীরা এবার কাঁদতে কাঁদতে বলল, আমি নিজে ঠকেছি, কিন্তু আমি তোমাকে ঠকাতে চাইনি। বহুবার আমার অতীত তোমাকে বলতে গিয়েও পারিনি। ভেবেছিলাম তোমাকেও যদি হারিয়ে ফেলি। কোনো অভিনয় আমি তোমার সাথে করিনি। তোমার সাথে থাকতে থাকতে আমি আবার যেন ভালোবাসতে শিখেছি। তাই তো আজ মৈনাককে ক্ষমা করে দিয়ে এসেছি। তুমিও আমাকে ক্ষমা করে দাও পলাশ, আমি তোমায় বলতে পারিনি। পলাশ আর কোনো কথা না বলে মীরাকে নিজের কাছে টেনে বুকে জড়িয়ে নিল। আর কোথাও কোনো দূরত্ব নেই। মীরা তখনও how how করে কেঁদে চলেছে পলাশকে ধরে। মীরার ফোনটা বারবার রিং হচ্ছে। পলাশ ফোনটা ধরতেই ওপাশ থেকে একজন মহিলা কণ্ঠে বলল, ধন্যবাদ মীরা, একবার মৈনাকের সাথে দেখা করার জন্য। ও আগের থেকে একটু সুস্থ, ডাক্তার বলেছে আগামীকাল ওর অপারেশনটা করা যাবে। পলাশ ধীরে ধীরে বলল, মীরা ঘুম থেকে উঠলে আমি জানিয়ে দেব। আর কোনো কিছু দরকার হলে আপনি নিশ্চয়ই জানাবেন। আমি মীরার হাজবেন্ড। ফোনটা রাখার পর পলাশ দেখল মীরা তখনও পলাশের হাতে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। পলাশ চাদরটা টেনে দিয়ে মীরাকে ভালো করে ঢেকে নিয়ে তার বুকের মধ্যে জড়িয়ে নিল। আমরা নিজেরাও জানি না, কিন্তু কিছু কিছু সময় অন্যকে ক্ষমা করে দিলে আমরা নিজেরাই ভারমুক্ত হয়ে যাই। তাই নিজেদের ভালো থাকার জন্য মাঝে মাঝে অন্যকে ক্ষমা করা উচিত। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে শুনলে পেজটা অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ।